নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. এখন রাত 9টা বাজে, একটু সময় পেয়েছি, তার জন্য একটা খুব সুন্দর ভিডিও তৈরি করছি। এটা ছিল আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের এক স্মরণ সভা। আমার বন্ধু রবীন মণ্ডলের আহ্বানে এই রবীন্দ্র স্মরণ সভা আয়োজন করা হয়েছিল। ওরই নিমন্ত্রিত অতিথি হয়ে আমরা অনেকেই এই সভাতে উপস্থিত ছিলাম। মহেশতলা সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকেও এবং রবীন মণ্ডলের আহ্বানে অনেক গুণীজ্ঞানী ব্যক্তিবর্গ এই সভায় উপস্থিত হয়েছিলেন এবং বিখ্যাত এক সাহিত্যিক ও রবীন্দ্র গবেষকের কিছু বক্তব্যও আমরা শুনব। এটা ছিল আমার নিজের স্কুল, মানে একেবারে বাড়ির পাশে primary school, Ganipur Shitala junior high school, ঢিলছোড়ার দূরত্বে অবস্থিত। এখানেই আমার প্রাইমারি এডুকেশনটা সম্পূর্ণ হয়েছে। ক্লাস 1 থেকে 4 পর্যন্ত আমি এই গণিপুর শীতলা জুনিয়র হাই স্কুলেই পঠন পাঠন সমাপ্ত করেছি। তারপরে স্কুল চেঞ্জ করি, স্কুল চেঞ্জ করে গোপালপুর শিক্ষানিকেতনে যাই এবং সেখান থেকে মাধ্যমিক পাশ করি। তাই এই স্কুলের সঙ্গে আমার অত্যন্ত একটি নিবিড় সম্পর্ক জড়িয়ে রয়েছে। নাড়ির টান, অন্তরের টান, হৃদয়ের টান বলতে পারো। এখানে আসতে পেরে নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি। কি সুন্দর দেখাচ্ছে দেখো, চারিদিকটা সবুজে সবুজে ভরা। আর আমরা যে মাঠে খেলাধুলা করতাম সেই মাঠটা, এই যে বাউন্ডারি দেয়া, এই মাঠে ধূলিকণায় মনে হয় আমাদের পদধূলি এখনও লেগে আছে, আর আমাদের মহান শিক্ষকদের পদধূলি বা চরণধূলি এখনও যেন মিলেমিশে আছে। এখনও এই মাঠ হাতছানি দিয়ে আমাদের ডাকে, সেই ছোট্টবেলাকার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোকে। ভীষণ আনন্দের একটা অনুভূতি হচ্ছিল এই স্কুলে, নিজের স্কুলে, নিজের প্রাণের স্কুলে আসতে পেরে। তো এখানে সুন্দরভাবে সাজানো হচ্ছে মহেশতলা সাহিত্য সংস্কৃতি পরিষদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের সাজসজ্জা ও প্রস্তুতি চলছে। রবীন্দ্রনাথ ঠাকুরকেও বিরাট করে রাখা হয়েছে। তো ওনার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে, এই সভাতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
খুব সুন্দরভাবে মঞ্চটা সাজানো হয়েছিল। আর উপরে, স্কুলের উপরে একেবারে একটা হলের মতো এরকম ছিল, বৃষ্টি হলেও অসুবিধা হবে না। যদিও আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, কিন্তু উপরে শেড দেওয়ার জন্য কোনো অসুবিধে নেই, চারিদিকটা খোলা আছে।
আমি মঞ্চে ওঠার সময় ভাবছিলাম,
আমরা পৌঁছে গেছি বিখ্যাত সাহিত্যিকের বক্তব্য শুনব।
যে আমাদের দেশে যারা প্রাতঃস্মরণীয় মনীষী, আমরা তাদের জন্মদিন পালন করি, তাদের স্মরণ করি, তাদের মৃত্যুদিনও আমরা স্মরণে রাখি, কিন্তু সেটাও কি আমরা উদযাপন করি বা পালন করি? বোধহয় না। তাহলে কেন রবীন্দ্রনাথ? তাহলে কেন আমাদের কাছে 22শে শ্রাবণ এবং 25শে বৈশাখ এই দুটি শুধু তারিখ নয়, আমাদের অনুভবের সঙ্গে, আমাদের আবেগের সঙ্গে, শ্রদ্ধায়, ভালোবাসায় দুটি দিনই সমানভাবে আমাদের কাছে বরণীয় হয়ে আছে। আর অন্য কোনো মনীষীর ক্ষেত্রে বোধহয় আমরা এভাবে জন্মদিন এবং মৃত্যুদিনকে একত্রিত করে ভাবি না।
আমার এই স্কুলের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে টুকরো টুকরো নানা স্মৃতি। আজও মনকে ভীষণভাবে নাড়া দেয়, মনকে আনন্দ দেয়, মনকে বিহ্বল করে তোলে। আর আমাদের ছুটে বেড়ানোর, খেলে বেড়ানোর সেই মাঠ, সেই বটগাছ, অশ্বত্থ গাছ, সেই টিউবওয়েল, সেই পুরনো অর্ধভাঙা শ্রেণীকক্ষ, অর্ধভাঙা বারান্দা, তার আজ এক কণাও নেই, কোথাও নেই, কোথাও আমার সেই চেনা, আমার সেই পুরনো বিদ্যালয়ের একটা ইটও আমি খুঁজে পাই না। শুধু স্মৃতিগুলো লুকোচুরি খেলে এখানে ওখানে, আকাশে বাতাসে, গাছের পাতায় আর আমার হৃদয়ে। পুরনো বাড়ি ভেঙে পুরোপুরি নতুন বাড়ি হয়েছে, সুতরাং পুরনো স্কুলকে আমি যতই খুঁজে বেড়াবার চেষ্টা করি কিছুতেই পাবো না, কিছুতেই পাবো না আমার ফিরে সেই মেয়েবেলা, আমার ছোটোবেলা, আমার সেই প্রাণের স্কুল। তো যদিও সেই স্কুলের সেই নির্দিষ্ট জায়গাতেই আসতে পেরে কিছুটা হলেও আনন্দ বা স্বস্তি পেয়েছি। রবীন মণ্ডল আমার বন্ধু, ও আমার সঙ্গে একসঙ্গেই আমরা পড়তাম। তারপরে ক্লাস ফোরের পরে দুজনের দুই দিক আলাদা হয়ে যায়, আমি স্কুল চেঞ্জ করি, ন্যাচারালি আমাদের শিক্ষা একসঙ্গে সম্পূর্ণ হয়নি। এখনও ডাক্তার, প্রতিষ্ঠিত ডাক্তার, এবং খুব ভালো গানও করে। ও বেশ কয়েকটি রবীন্দ্রসঙ্গীত, একক রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছে। গানটা আমি দিতে পারলাম না, কারণ গান দিলে কপিরাইট চলে আসবে, সেই জন্য অনুষ্ঠানটাই শুধুমাত্র দেখালাম। এই অনুষ্ঠানে আমাদের অনেক পরিচিত, আমাদের সুনীল দা এসছিলেন, অনিল দা এসছিলেন, লক্ষ্মীদা, বিমল দা, আমাদের পাথেয় পত্রিকার সম্পাদক, সভাপতি মহাশয়, সবাই এখানে উপস্থিত ছিলেন। মুকুলদা ছিলেন চেয়ারপারসন, আমার হাজব্যান্ডও উপস্থিত ছিলেন। এছাড়া গুণীজ্ঞানী বহু ব্যক্তি এই সভাতে উপস্থিত ছিলেন এবং তাদের সান্নিধ্যে আসতে পেরে খুব খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা হলো, মঞ্চটা এত ভালো সাজানো হয়েছিল, জাস্ট বলার অপেক্ষা রাখে না। গানটা যেহেতু আমি শোনাতে পারলাম না, আমি কবিতার ছন্দে একটি গান শোনাবার চেষ্টা করছি। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। রবীন্দ্রনাথের গান ও কবিতা ছন্দে ছন্দে, পলে পলে আমাদের জীবনের সাথে, মনের সাথে, আত্মার সাথে মিলেমিশে এক হয়ে আছে। আজও তিনি অমর এক ভারত পথিক, শুধু ভারত পথিক নয়, তিনি পৃথিবীরও একজন অন্যতম খ্যাতনামা কবি ও সাহিত্যিক। তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানাই।